সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ৫ই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নগুলি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম প্রশ্নটি, ২০২৪ সালের ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের প্রধান কারণ কী ছিল? কারণ ছিল কোটা সংস্কার আন্দোলন। ৫ই আগস্ট ২০২৪ তারিখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কী করেন? পদত্যাগ করে ভারতে পলায়ন করেন। ২০২৪ সালের ২১শে জুলাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে সরকারি চাকুরিতে কত শতাংশ মেধাভিত্তিক নিয়োগের নির্দেশনা দেওয়া হয়? ৯৩%। ২০২৪ সালের আন্দোলনের সময় শিক্ষার্থীদের ব্যবহৃত প্রধান স্লোগান কোনটি ছিল? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। ২০২৪ সালের ৫ই আগস্টের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০২৪ সালের আন্দোলনের সময় কতজনের বেশি নিহত হয় বলে জানা যায়? ৬৭৩ জন। ২০২৪ সালের আন্দোলনের সময় শিক্ষার্থীরা যে কর্মসূচি পালন করেন তার নাম কি ছিল? বাংলা ব্লকেড। ২০২৪ সালের আন্দোলনের সময় প্রথম নিহত ছাত্রের নাম কি ছিল? আবু সাঈদ। ২০২৪ সালের আন্দোলনের সময় কতজন শিক্ষার্থী গ্রেপ্তার হন বলে জানা যায়? ১১,০০০ জন। ২০২৫ সালের ৫ই আগস্টকে সরকারিভাবে কি দিবস হিসাবে ঘোষণা করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ২০২৪ সালের ৫ই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে ১০টি টপ লেভেলের এমসিকিউ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।